হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও এই নিষিদ্ধ কয়েকটি খাবার ও সবজি আপনারা কেউ খাবেন না। তা অক্ষয় তৃতীয়ার বিশেষ কোনো পুজোর ব্যবস্থা করতে পারুন বা নাই পারুন, গৃহস্থের কল্যাণে ও শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে শাস্ত্রের এই নিয়ম সকলেই পালন করতে চেষ্টা করবেন। বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ, আর অক্ষয় তৃতীয়ায় করা কাজ অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। ভুল কাজ করলে কিন্তু তার ভুল ফল সারাটা জীবন আমাদের কষ্ট দেবে। দু হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল বুধবার বাংলার ষোলোই বৈশাখ অক্ষয় তৃতীয়া পালিত হবে। অক্ষয় তৃতীয়াতে সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য একাধিক শুভ কাজ করার প্রথা প্রচলিত রয়েছে। তবে শাস্ত্রমতে এমন কিছু কাজ আছে এবং এমন কিছু খাবার আছে যা অক্ষয় তৃতীয়ায় ভুলেও খাওয়া উচিত নয় ও সেই নিষিদ্ধ কাজগুলি একেবারে কারোরই করা উচিত নয়। এর ফলে গৃহলক্ষ্মী রুষ্ট হন, তিনি গৃহ ত্যাগ করেন, যার ফলে চরম দারিদ্র্য দেখা যায়। অক্ষয় তৃতীয়ায় কোন কাজগুলি করবেন না? বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরতে দেবেন না। এটি vastu র জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন সম্ভব হলে অন্ন ভোজন করান। একান্তই সেটি সম্ভব না হলে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বা বাড়ির দুয়ারে যিনি সাহায্য চাইতে এসেছেন তাকে একটু ছোলার ছাতু ও আঁখি গুড় খাওয়ান। সেটিও সম্ভব না হলে একটু মিষ্টি খেতে দিন অথবা একটু শরবত দিন, কারণ অক্ষয় তৃতীয়ায় জল ছত্র করতে হয়। অক্ষয় তৃতীয়ায় জল দান, শরবত দান এইগুলি মহাপুণ্য অর্জন করতে সহায়তা করে। অক্ষয় তৃতীয়ার দিন ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। বাড়িতে যে নিত্য পুজো করেন সেই পুজোতে ভগবানকে তুলসী পত্র সহযোগে অক্ষয় তৃতীয়ার দিন ভোগ নিবেদন করে তা বাড়ির প্রত্যেক সদস্য প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তারপরেই নিত্যদিনের খাবার গ্রহণ করবেন। অক্ষয় তৃতীয়ায় কাউকে কটু কথা বলবেন না। অক্ষয় তৃতীয়ায় কোনোভাবেই কোনো রকম আমিষ খাবার খাবেন না, বিশেষ করে মাংস। এই পবিত্র পুণ্যদিনে কোনোভাবেই কোনো রকম মাংস খাবেন না। অক্ষয় তৃতীয়ার দিন মাংস ছাড়াও মাছ, পেঁয়াজ, রসুন, ডিম এই জাতীয় আমিষ তামসিক আহার ভুলেও গ্রহণ করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মী ও গণেশজির পুজো করা হয়ে থাকে। এদিন নববর্ষের মতোই অনেকে হাল খাতা করেন, আবার অনেকে বিভিন্ন শুভ কার্যের সূচনা করেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় পুণ্য অর্জন করতে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণের শাস্ত্রীয় বিধান দেওয়া হয়েছে। এতে সুখ সৌভাগ্য আসে। বন্ধুরা, একটি সবজি অক্ষয় তৃতীয়ায় কেউ খাবেন না, তা হলো পটল। শাস্ত্রমতে তৃতীয়া তিথিতে পটল খেতে নেই, এতে চরম কষ্ট আসে। তাই অক্ষয় তৃতীয়া যেহেতু বৈশাখ মাসের তৃতীয়া তিথিতে পালিত হয়, তাই এই দিনে পটল খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, দ্বিতীয়ত অক্ষয় তৃতীয়ার দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিমের পাশাপাশি কোনো রকম নেশার বস্তু, মদ, মাদকদ্রব্যের সেবন সম্পূর্ণরূপে নিষিদ্ধ ও বর্জিত। তাই এই দিন এইগুলি ভুলেও খাবেন না। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ ও মাদকদ্রব্য সেবন করলে জীবনে চরম রোগ শোক উৎপন্ন হয়। তৃতীয়ত, অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও কোনো রকম পোড়া খাবার কেউ খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি।
অক্ষয় তৃতীয়ার দিন পোড়া খাবার খেলে নিজের দুঃখ, দারিদ্র্য, দুর্ভাগ্যকে ডেকে নিমন্ত্রণ জানানো হয়। হিন্দু সনাতন ধর্মে মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বিশেষ তিথিগুলিতে পোড়া খাবার খেতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। আর অক্ষয় তৃতীয়ায় বৈভব লক্ষ্মীর পুজো হয়। তিনি ধন সম্পদের দেবী। তিনি রুষ্ট হলে জীবনে কোনোভাবেই আর্থিকভাবে উন্নতি করা যায় না, আর্থিক সাফল্য আসে না। সে কারণে মা লক্ষ্মী যাতে রুষ্ট না হয়ে যান, অক্ষয় তৃতীয়ায় ভুলেও বাড়ির কেউ কোনো রকম কোনো পোড়া খাবার মুখেও তুলবেন না। চতুর্থত, অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও মুসুর ডাল গ্রহণ করবেন না। এমনকি মুসুর ডাল রয়েছে এমন কোনো খাবারও এই দিন একেবারে খাবেন না। এতে মারাত্মক গ্রহদোষ আসে, আর যার ফলে ব্যক্তিকে সারাটা জীবন বহু কঠিন সমস্যায় বারবার পড়তে হয়। অক্ষয় তৃতীয়ার দিন কলমি শাক, পুঁই শাক এই শাকগুলি বর্জন করুন, কারণ বিশেষ পুণ্যতিথিতে এই শাকগুলি খেতে নেই। এতে ব্রত যেমন ভঙ্গ হয়, তেমনই বিভিন্ন সমস্যায় পড়তে হয়, শরীর স্বাস্থ্যের ওপরেও খারাপ প্রভাব পড়ে। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও মাশরুম বা ছত্রাক জাতীয় কোনো খাবার খাবেন না, এতেও বহু সমস্যায় পড়বেন। অক্ষয় তৃতীয়ার দিন অনেকে নতুন বস্ত্র কিনে থাকেন এবং বস্ত্র দান করেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন বন্ধুরা, কালো রঙের বস্ত্র অক্ষয় তৃতীয়ায় পরতে নেই এবং নতুন বস্ত্র যদি কেনেন সেটি কালো রঙের কিনবেন না এবং অপর কাউকে যদি নতুন বস্ত্র দান করবেন ভাবছেন সেটিও কালো রঙের দান করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি ঘরদোর অন্ধকার রাখতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন প্রথা অনুসারে বাড়ির অংশ অন্ধকার থাকলে মা লক্ষ্মীর গৃহে আগমনের পথে বাধা আসে। তাই অক্ষয় তৃতীয়ার দিন খুব ভালো করে বাড়ি ঘরদোর পরিষ্কার করবেন, এঁটো কাটা ছড়িয়ে রাখবেন না, বাড়ির রান্নাঘর পরিষ্কার করে রাখবেন এবং অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় বাড়ির রান্নাঘরে একটি প্রদীপ প্রজ্বলন করবেন, বাড়ির সদর দরজার সামনে দুটো প্রদীপ জ্বালাবেন এবং বাড়ির ঠাকুর ঘরে উত্তর পূর্ব দিকে মুখ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে অখণ্ড অপার সুখ সৌভাগ্য লাভ করবেন, গৃহে ধন সম্পদ উপচে পড়বে মা লক্ষ্মীর কৃপায়। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, অক্ষয় তৃতীয়ার দিন গৃহস্থের কল্যাণে কেউ ভুল করে দেরি করে ঘুম থেকে উঠবেন না। শাস্ত্রমতে বৈশাখ মাস জুড়েই প্রাতঃ স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। আর অক্ষয় তৃতীয়া যেহেতু বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয়, তাই বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুভ দিনটি সূচনা করতে। সনাতন বিশ্বাস মতে এই তিথিতে দান ধ্যান পুণ্যাদিতে স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলি পালন করলে জীবন সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে, কোনো দিনও দারিদ্র্যে পড়তে হবে না। শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করার বিনম্র অনুরোধ জানালাম এবং অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী।